হর হর মহাদেব। চলে এসেছি ছোট্ট একটা minivlog নিয়ে তোমাদের সামনে আবার আজকে। তো এখন বাজে হচ্ছে বেলা 12টা। তো আমি উপর থেকে নিচে নেমে আসলাম, তো তোমাদের একটা জিনিস দেখাবো বলে। তো চলো তো দেখাচ্ছি কী জিনিস। হচ্ছে ঘরে আমি ঢুকছি, ঘরের অবস্থা একটু হালকা খারাপ আছে। তো এই দেখো, তো একে দেখতে পাচ্ছ, এর নাম হচ্ছে মন্টুদা নাম দিয়েছি। এর দাদা একজন ছিল ঘন্টু, তাই সেই নাম দেওয়া হয়েছিল মন্টুদা। তা ঘন্টু দাদা এখন আমাদের কাছে নেই, আমাদের সাথে আমাদের ছেড়ে চলে গেছে। তো ইনি এখন আছে তার ছোটো ভাই মন্টুদা। একে আমি কালকে রাতে জায়গা দিয়েছিলাম, এ আমার এখানেই থাকে, খাওয়া দাওয়া করে টরে থাকে। কিন্তু কালকে এতটাই বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে জল জমে গেছিলো। তো ঘরে ঢুকতে দিয়েছি, ঘরে থাকবে না বেশিক্ষণ, ম্যামও করছে, বাস আর রাতের বেলা কী করবো, তো এই জন্য এখানে জায়গা দিয়ে দিয়েছি, বিন্দাস হয়ে আছে। শুনতে পাচ্ছি কিন্তু সব দেখতে পাচ্ছ, এই দেখো শুনতে পাচ্ছি, এই দেখো দেখবে, দেখো দেখেছো আমার ডাকছে নে। তো চলো তোমার সামনে থেকে একবার দেখাচ্ছে ওকে। তো এই যে মন্টুদা, ও মন্টুদা কী খবর তোমার? খিদে পেয়েছে মন্টুদা? ও মন্টুদা, আরে সবাইকে বলে দাও একটু আফটারনুন, একটু সবাইকে শুনিয়ে দাও আফটারনুন মন্টুদা, বলে দাও সবাইকে আফটারনুন। জানি মন্টুদা খিদে পেয়ে গেছে, একটু খাবার টাবার এখন দিতে হবে। তো এখন ঘষাঘষি করতে চাইছে, কিন্তু এখন ঘষাঘষি করলে চলবে না। তো ওকে চলো, ওর জন্য যে খাবারটা এখন নিয়ে আসি। তো ভিডিওটা কেমন লাগলো জানিও তোমরা। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে তোমাদের সাথে।